এক সরকারি স্কুলে নতুন টিচার যোগ দিলেন, নাম মৌসুমী হালদার। স্টাফ রুমে তাকে একটা পুরনো রেজিস্টার খাতা দিল প্রধান শিক্ষক। বললেন, এটা অনুপস্থিতির খাতা, নাম কাটবেন না, যা লেখা আছে থাকতেই দিন। খাতার একটু অদ্ভুত, ছাত্রদের নামের তালিকা অনেকটাই লম্বা, কিন্তু অনেক নামের পাশে লেখা আছে চির অনুপস্থিতি। মৌসুমী ম্যাম জানতেন না এই যেন কুসংস্কার। পরদিন ক্লাসে গিয়ে তিনি উপস্থিতি নিলেন। একটা নাম পেরোতেই পেছনের বেঞ্চ থেকে হালকা গলা শোনা গেল, এখানে ম্যাম। মৌসুমী তালিকায় দেখলেন সেখানে কেউ নেই। আরও দুইটি নাম পড়লেন, আবার উত্তর এলো, কিন্তু খালি বেঞ্চ থেকে। বাচ্চারা স্তব্ধ। একটা ছেলে ফিসফিস করে বলল, ওরা আসে কিন্তু দেরি করে যায়। সেদিনের পর থেকে নিয়মিত ব্যাপার শুরু হলো। যে নামগুলো চির উপস্থিতি, সেই নাম ধরলেই উত্তর আসে। চেয়ার নড়ে, জানলায় আঁচড় পড়ে, খাতা নিজে নিজে উল্টায়। একদিন মৌসুমী সাহস করে সে নামগুলো কেটে দিলেন। ভাবলেন পুরনো রেকর্ড মুছে দেওয়াই উচিত। ঠিক সেই রাত্রেই স্কুলের ঘণ্টা বেজে উঠল। কেউ নেই, তবুও বাজছে। পরের দিন সকালে দেখা গেল স্টাফ রুমের দরজা ভেতর থেকে বন্ধ। ভেঙে খুলতেই টেবিলের উপর খাতা খোলা অবস্থায় লাল কালি দিয়ে নতুন করে লেখা, আজ থেকে মৌসুমী হালদার চির অনুপস্থিতি। আর নিচে কালি চিটে চিটে লেখা, নাম কাটবেন না। এই ছিল ঘটনা দাদা। এটা আমার শোনা আমার ঠাকুমার কাছ থেকে, এবং এই ঘটনাটা কিন্তু সত্যি। কারণ আমার ঠাকুমা যখন মানে মানে আমার ঠাকুমার যখন বয়স কম ছিল তখন নাকি ঠাকুমাদের স্কুলেই মানে এই ঘটনাটি ঘটেছিল। সো আমার মানে ঘটনাটি শুনে যখন আমি শুনেছিলাম তখন আমার আমি প্রচণ্ড অবাক হয়েছিলাম যে আদৌ এমনি সম্ভব। ঠিক আছে, তো শোনা আমার ঘটনা, তাই আর কি তোমাকে শেয়ার করা। যদি ভালো লাগে তুমি আমাদের হরর টকিজে শুনিও। অপেক্ষা রইলাম দাদা, ধন্যবাদ। আর নতুন বছরের আগাম আগাম অনেক শুভেচ্ছা তোমাকে।
ধন্যবাদ ঐন্দ্রিলা। আজকে যে ঘটনাটি পাঠিয়েছিল তার নাম ঐন্দ্রিলা মুখার্জি। সো ঐন্দ্রিলাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের এই দুর্দান্ত ধরনের একটি ঘটনা আমাদের সাথে শেয়ার করার জন্য। সত্যি তো খুবই অদ্ভুত ধরনের একটি ঘটনা, ঠিক তাই না? কারণ একটি ম্যাম যে সদ্য স্কুলে জয়েন করেছে, সে কী করেই বা জানবে যে এমনি স্কুলের এমন একটা পাস্ট জড়িয়ে আছে একটা স্কুলের সাথে। আর এটা একটা অদ্ভুতই যে কয়েকটা ছেলে, আমি জানি না কি করে তারা মানে ব্যাপারটা হচ্ছে আর কি, কিন্তু ব্যাপারটা খুবই অদ্ভুত এবং মিসলেনিয়াস বলতে গেলে আর কি। সো আশা করি আজকে আমাদের হরর টকিজের প্রত্যেকটা শ্রোতার আমাদের এই ঘটনাটি খুব মানে খুবই ভালো লেগেছে, এবং ভালো লাগলে please like, share and subscribe করতে ভুলো না, কারণ হরর টকিজ কিন্তু খুবই নিকটবর্তী তার পাঁচশোতম সাবস্ক্রাইবার্সের জন্য। সো দেখা হচ্ছে হরর টকিজের পরবর্তী নম্বর এপিসোডে ঠিক পরের রবিবার ঠিক রাত এগারোটায়। শুনতে ভুলো না horror talkies. Thank you.